হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার তেরো অধ্যায় তার চুয়ান্ন থেকে ছাপান্ন পদে আমরা এরূপ দেখতে পাই, আর তিনি স্বদেশে আসিয়া লোকদের সমাজগৃহে তাহাদিগকে উপদেশ দিতে লাগিলেন। তাহাতে তাহারা চমৎকৃত হইয়া কহিল, ইহার এমন জ্ঞান ও এমন পরাক্রম কার্য সকল কোথা হইতে হইল? এই কি সূত্রধরের পুত্র নয়? ইহার মাতার নাম কি মরিয়ম নয়? এবং যাকোব, যোসেফ, সিমন ও যিহুদা কি ইহার ভ্রাতা নয়? আর ইহার ভগিনীরা কি সকলে আমাদের এখানে নাই? তবে এ কোথা হইতে এই সমস্ত পাইল? এইরূপে তাহারা তাহাতে বিঘ্ন পাইতে লাগিল। প্রভু যিশুর উপদেশ শুনে ও তার চিহ্ন ও আশ্চর্য কাজ দেখেও তারা তাকে অস্বীকার করিতে লাগিলেন। অস্বীকার করার জন্য তার পরিবার তার পৃষ্ঠভূমিকে সামনে রেখে বাহানা করেছিলেন। আজকেও যখন প্রভু যিশুর সুসমাচার যখন প্রচার হয়, সেখানে আমরা প্রমাণতার সহিত দেখি যে তিনি ঈশ্বরের পুত্র হওয়া সত্ত্বেও মাংসে মূর্তিমান হইলেন, মনুষ্যের মধ্যে বসবাস করিলেন। অনুগ্রহ ও সত্যে পরিপূর্ণ হয়ে তিনি ঈশ্বরের প্রেমকে প্রকাশ করার জন্য ক্রুশে নিজেকে বলিদান করিলেন এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হইলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে উদ্ধার পায়। কিন্তু সেই দিনের মতো আজও লোক প্রভুকে না বিশ্বাস করার বাহানা খুঁজে। আপনি তার বিষয়ে কি বলতে চান?
করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে? চিত্ত সকল হোক নির্মল, তোমারই আদেশ মেনে চলি সারাক্ষণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো।